অলোকদা, ইস্ট বেঙ্গল আইএসএল এ তো তাদের স্বপ্ন ব্যর্থ হয়েছিল, তবে ইদানিং সময়ে ব্যর্থ হলো সুপার কাপেও, মানে সুপার কাপে প্রথম ম্যাচেই তারা হেরে বিদায় নিল। কি সমস্যা ইস্ট বেঙ্গলের, মানে যদি বলতে হয়, মানে কি বলবে তুমি, এত ব্যর্থতা?
আমরা তো 3-4 দিন আগে গেছিলাম না বারপুরে, তখন দেখলাম প্র্যাকটিস করছে।
হুম।
আমার বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে না এদের কোনো জেতার খিদে এবং ইচ্ছে আছে। তো সেটাই হলো আগের দিন ম্যাচে। আর আমার মনে হয় এবছর আর এই টিম নিয়ে আলোচনা না করাই ভালো। আমি বাস্তব লিখেছি, আমি আবার বলছি, ইনভেস্টার যদি ইস্টবেঙ্গল অফিসিয়ালদের সঙ্গে বসে টিম না করে, তাদের যদি না ডাকে, তাহলে সেই টিমের অবস্থা এই হবে। আমি তোমায় বলছি, কারণ এই ইস্টবেঙ্গল টিমে সবচেয়ে ভালো ফরেনার তো ইস্টবেঙ্গলই এনেছিল, ভালো ভালো ফরেনার এনেছিল।
একদমই। 5 মরশুমের সেরা দল ছিল।
তখন তো ইনভেস্টারদের এত মাথা গলাতো না, স্পন্সারদের যে টাকা আনতো সেটা থেকে ক্লাব নিজেদের ইচ্ছায় টাকা করে টিম করতো। এবং আমরা দেখেছি স্বপন বল এরা সব গিয়ে প্লেয়ার কালেক্ট করতো বাইরে, মানে ফরেনার। তা এখন তো ওরাই, এখন শুনছি তোমার ওরাই তো ওই অমিয় না কি একটা ছেলে আছে, ও সব নিয়ে আসে। সুতরাং এখানে যারা গালাগালি দিচ্ছে, আমরা তো জানি এখানে থাকি আমরা, যেহেতু এক্সিকিউটিভ হয়ে গেছি, যে নিতুদাকে বা একে গালাগালি করছে তো ঠিক না। অ্যাকচুয়ালি এই প্লেয়ার তো নিতুদা আনিনি, নিতুদাকে বলেছে আনোয়ারকে আনার জন্য, আনোয়ারকে ব্যবস্থা করে দিয়েছে। এখন আনোয়ার এসে যদি ইনজিওটা খেলতে না পারে, নিতুদার তো দোষ নেই, সেখানে বলে তো লাভ নেই। আমি আবার বলছি, যদি ভালো চায়, পয়সা তো খরচা করছে তা নয়, পয়সা তো জামশেদপুরে আমাদের চেয়ে কম, ইস্টবেঙ্গলের চেয়ে কম পয়সা খরচা করেছে।
হুম।
জামশেদপুর অনেক বেটার ফুটবল খেলেছে, নর্থ ইস্ট অনেক বেটার খেলেছে, ভালো ভালো প্লেয়ার এনেছে, কোচ সেই প্লেয়ারদের, ট্রেনাররা সেই প্লেয়ারদের নষ্ট করে দিয়েছে।
একদমই।
সুতরাং এই ইস্টবেঙ্গলকে নিয়ে যত, কারণ রাস্তাঘাটে গেলে না বেরোনো যায় না, যেহেতু আমরা এই ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানে খেলেছি, এই খারাপ কিছু দিন।
অলোকদা, একটা কথা যেটা উঠে আসছে যে অস্কারের দিকেও একটা প্রশ্নচিহ্ন যাচ্ছে, কেননা অস্কার সময় পেয়েছিলেন, দল যেভাবে সুপার কাপে খেললো যেন খেলার ইচ্ছেই ছিল না, এরকম একটা মনোভাব, মানে।
তাই তো মনে হয়েছে তো তাই খেলা দেখে ফার্স্ট হাফে তো আরো দুটো গোল খেয়ে যায়।
হুম। একদমই।
সবচেয়ে বড় জিনিস, কারা ডিফেন্সে খেলছে, কোন ফরেনার এরা খেলছে, চিমা, তারপরে সুলে মুসা তো ক্লাবে ছিল, সুলে মুসা এতে মাইকোকেরো, তারপরে তোমার ডগলাস, এই ফরেনারের এদের ধারে কাছে নয়।
না, অস্কার এতদিন টাইম পেয়েও দলটার সাথে কি মানে সমস্যাটা কোন জায়গায় হলো?
একটু আসল কথা ও আর বুঝে গেছে এই টিম নিয়ে আমি কিছু করতে পারবো। তার মধ্যে অর্ধেক প্লেয়ার করা, অ্যাকচুয়ালি ইস্টবেঙ্গল জার্সি পরলেই তো হবে না, করে তো খেলতে হবে।
হ্যাঁ, একদম।
এই গার্ড এদের নিয়ে সবচেয়ে বড় জিনিস, এদের মধ্যে কোনো ফিলিংসই নেই। কানে গিয়ে গুজে ঘর ঢুকছি, কত বড় প্লেয়ার রে তোরা, আমি তো দেখে অবাক হয়ে গেছি। আমি বলছিলাম যে এদের হাবভাব বেশি, খেলা নেই।
ক্লেটনের ছেড়ে দেওয়া নিয়ে কি বলবে ক্লেটনের?
ক্লেটনকে ছেড়ে দিয়েছে, ভালো করেছে। ক্লেটন কিছুই খেলতে পারে। এখনো কোচের সঙ্গে কি গন্ডগোল হয়েছে সেটা আমি জানি না।
হুম।
ইনডিসিপ্লিন হলে নিশ্চয়ই তাকে সরিয়ে দেবে, ক্লাব তো তাকে রাখবে না, যেহেতু ফরেন কোচ আছে, ক্লাবের প্রশাসন আছে, তারা বুঝেছে সরিয়ে দিয়েছে।